ওকে দেখুন শুধু, ওর বনু ঝুনঝুনি নিয়ে খেলা করছে, ডোডো ডোডোর ওটা হজম হচ্ছে না, দেখেছেন কিরকম? ওই যে ওর বনু, ওর বনু খেলা করছে ঝুনঝুনি নিয়ে, ডোডোটা ভাল লাগছে না যে আমাকে কেন ঝুনঝুনিটা দিচ্ছে না। অলরেডি একটা খেলনা আর দিতেই পারলাম না, প্যাক প্যাক করে আওয়াজ হচ্ছে। ওর বাবা নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে মানে পুরো ওর ঘাড়ে চেপে গেছে। ও খেলবে না একটু, উঠে ওর মানে একদম ওর মুখ থেকে মানে বার করে নেয়, প্যাক প্যাক খেলা। কি হচ্ছে পাপা, এটা দুষ্ট হয়ে যাচ্ছে না একটু? কই ছুটিটা করে না ওরকম, তুমি এমনি করছো কেন দুষ্টু পুরো? তো তোর আমি প্যাক প্যাক খেলনা বার করে দিচ্ছি, ওরও আছে কিন্তু প্যাক প্যাক খেলনা, কিন্তু ও এইটা নেবে বনুরটা, দেখেছেন? ও এক কোন নড়ছে না। বনু ঝুনঝুনি আচ্ছা, তোরও তো ঝুনঝুনি আছে, দাঁড়া দাঁড়া তো তোর ঝুনঝুনিটা আমি বার করে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঝনঝনি খেলবে। আর সুইটেরও ঝুনঝুনি আছে, এরকম ঝুনঝুনি তিনজনের তিনটে আছে। আর ও কি করছে বলুন তো, ওকে ঝুনঝুনিটা দিতে ভয় লাগছে, ভিতরের বলগুলোকে পুরো বার করে দিচ্ছে, বাই চান্স খেয়ে নিলে। এই দেখো তো ঝুনঝুনিটা দিয়েছি ওকে খেলতে, বাবা দিয়ে দাও, এবার দিয়ে দাও। আবার দেখো আবার সুইটিকে চমকাচ্ছে, সুইটি ভাবছে আমি ঘুমিয়ে আছি, তুই আমাকে বাবা খামোকা কেন ডিস্টার্ব করছিস, যা খুশি তাই কর। সুইটি খেলে না এইসব। দাও বাবা দাও দাও। এটা এটা বড় হলো না, এটা কি হয়েছে মা? যে আমার মেয়েও খেলছে দেখুন, ও খেলছে ঝুনঝুনি। বাজছে না, বাজবে বাজবে দেখো। ডোডো দিয়ে দাও বাবা, দিয়ে দাও, খেলা হয়ে গেছে। না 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 মা না, এই তো এই তো এই তো, এই একটা, এই এক মেয়ে, এই এক ছেলে, এই দুটোকে এই দেখুন, দেখেছেন দেখেছেন? ও এই ঝুনঝুনিটা নেবে, এইটা নেবে, এই যে এইটা এখন নতুন এসছে মার্কেটে, এইটা নেবে, ও ওটা পুরনো। ও দেখাচ্ছে। ই বাবু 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 মারবো না,
কি হলো?
ঠিক আছে, বলটাকে বার করে খেতে যাচ্ছে। একে কেন দিই না ঝুনঝুনি, দেখুন দেখুন, আগের দিনও তাই করেছে। এই জন্য ঝুনঝুনি ফুনঝুনি আমি ঘরে আনতে চাই না। দেখুন কি করলো, দেখুন এই এই করতে থাকে, মানে আমার জীবন বেরিয়ে যায় এইসব জিনিস দেখলে। পিটু দেবো, ও ওই ঝুনঝুনিটা ইন্টারেস্ট নেই, ও বনুর ঝুনঝুনিটাই নেবে। কি বলবো একে, মানে পাগল করে দেয়, পালিয়ে গেছে।